বন্ধু আমার পানের দোকানদার, বন্ধু আমার পানের দোকানদার, একলা একলা বৈশা থাকি মাঠে আমার খাবার নাই, বন্ধু আমার পানের দোকানদার।
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, পাখি উইরা যাইতে চাই। না, এরা আমলে তো চলবেন না, মেলা দিন লাইন কাট হয় না। সে সাদেকুল বন্ধু আবার কোনে? আশেপাশে তো দেখা যাচ্ছে না। আর বই ছিল আবার ওই জায়গার বই ছিল, বইতে কাজ করতেছে নাই। সে বন্ধু কোন জায়গা আছে? এ হয় না, কাছে খরচের টাও নেই, কাছে একটা ফোন ছিল, তা সে জুয়ো খেলে হারিয়ে গেছি, চলার মতো আর পরিবেশ নেই। ওই যে মনে হচ্ছে সাদেক বন্ধু। ও বন্ধু, কি অবস্থা?
ও বন্ধু, এই যে আমি, এই যে, এই যে, এই যে, এদিকে কাছে আসো, এদিকে মোর ধারে আসো, মোর ধারে আসো।
হ্যাঁ বন্ধু, আসতেছি। তোরই তো আমার দরকার রে বন্ধু, মেলা দিন ইনকাম নেই, আমার তো তোরই দরকার। পকেটেও টাকা পয়সা নেই, একটা মোবাইল ছিল, সে মোবাইল বাড়াও দিলাম বেচে। আরে বন্ধু, অবস্থা ভালো না।
হ্যাঁ, কি হয়েছে? অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, বসো। আমি যে একটু কি হয়েছে, বই মারতেছি, বসো।
সে উস্তাদের কোনো দেখা সাক্ষাৎ নেই, অনেকদিন কোনো গাড়ির বাড়ির লাইন মান করা যায় না, পকেটে টাকা নেই, ফোন মন সব বেচে ফেলাই দিছি, ওভাবে জ্বালায় পকেটে সুচো দৌড়ে বেড়াচ্ছে।
আরে বন্ধু, তোর ফেরা আমার ফেরাতে এক হয়ে গেছে। আমার তো পকেটে টাকা পয়সা নেই, মনে কর বাড়ি গেছে মেলা হচ্ছে, তো মেলা হয়তো যেতে পারতেছি না আমি। তাহলে কি দেখি করা যায় তাই পা, এটা নতুন করে একটা লাইন করে তুই।
তাহলে উস্তাদ রে ফোন মন দিয়ে লাইন করতে হবে। আমার কাছে তো ফোন নেই, ফোন তো বেচে ফেলাই দিছি, তোর কাছে আছে নাই?
ফোন তো আছে রে পাগল, ফোন থাকলে এখন উস্তাদ এখন কোন জায়গায় আসতেছেন, বিয়াস টিয়াস আছে নাকি দেখি, টাকা পয়সারও দরকার। এখন সেরা বেড়া যাচ্ছে বন্ধু, এখন তাহলে কি দেখি, তাহলে উস্তাদকে ফোন দি তাহলে দেখি।
শালার কি একটা ধান্দা, পকেটে টাকা পয়সা নাই, মেলার গনে ছেলে ফেলে কটা রাত, তারা যে কি কাজ কাম করতেছে আল্লাহ কতি পারে। তাগারে কলম একটা গাড়ি ঘোড়া দে, একটু চেষ্টা করে দে। ওহ, আবার ফোন আইছে যেন। কি একটা পরিবেশ, মেলার গনে টাকা পয়সাও নাই। ও হ্যালো, সাদেক নাকি রে?
হ্যাঁ, আমি সাদেক, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
তো মনে হয় উস্তাদ জাতি কইছে, তাই না দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, জাতি কইছে।
তাহলে তামিম রে আর রজব রে ফোন করে কতি যায় সবাই একসাথে, তারপরে যায় উস্তাদের কাছে।
তা আমি হ্যাঁ, তাহলে তো ভালো হবে, তাহলে তো একসাথে সকলে মিলে আসলে বসে করে
হ্যাঁ তাহলে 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 এনে বসো, বসে তারপরে ফোন দাও।
তাহলে বসো তাহলে এই জায়গা।
সকালে ভাত পানি কিছু না খেয়ে কুনার কাপড় মাথায় উঠে যাচ্ছে, মেলা দিন লাইন কাট হয় না।
হ্যাঁ তাই তো, দেই তোর ওর কাছে ফোন দে দেই। হ্যাঁ রজব, তুই কোনে?
দোস্ত দেখ কিরা ফোন দিলে এই যে।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ এই যে আমি কাঁঠাল তলায়। হ্যাঁ চলে আসো অনেক দোস্ত, চলে আসো।
হ্যাঁ তাহলে তো কাঁঠালতলা রয়েছে তাহলে। আচ্ছা তাহলে আমরা আসতেছি। আচ্ছা তাই আসতেছি।
তাহলে চলো ওদের কাছে যাই সবাই একসাথে, তারপরে যাবান উস্তাদের কাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসলে বন্ধু লাইন কাট না আলি হচ্ছে না, পকেটে পকেটে একটা টাকাও নেই।
হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধু আজকে পেলাম ভালো একটা দান আছে, বুঝছো? ভালো দান নাহলে তো হয় না।
হ্যাঁ এই যে এই যে ওরা এই যে।
এই যে আরে
আর বন্ধু মেলা দিন পর দেখা
না, আমরা তো মনে করো
আর যাব না বেগুন তুলিতে।
হ্যাঁ উস্তাদ তো ফোন দিয়েছিল বুঝছো, তা আমার কাছে ডেরায় জাতি কইছে।
আটো তাহলে যাই, সে দাঁড়া এই যায় উস্তাদের সাথে দেখা।
আচ্ছা তুই চলো তাহলে, অটো অটো দোস্ত অটো।
তাহলে চলো যা যাক উস্তাদের কাছে।
কি করবো, এত দেরি লাগে না, কম নেই, এত কটা সাল ফাল যদি আসতে এত দেরি লাগে। বারবার কইছিল তাড়াতাড়ি একটু এসে ডেরে আসো তাড়াতাড়ি, কথা আছে তোমাকে বাজেট করে একটা লাইন করতে হবে। মেলায় বলে টা পয়সা নেই, এ নেই তা নেই, আবার দেরি হরে, খালি দেরি হরে। তাড়াতাড়ি আসলে তো একটু ভালো লাগে। কি লোকজন আছে না, এবার গাড়ি তো রাস্তাঘাটে দেওয়া যাচ্ছে না, আছে না। ওই এই যে আমি, এই যে আসো তাড়াতাড়ি আসো, এই যে এখানে আসো, তোমাদের এত দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি আসো।
চলে আইছি
চলে আসি। হ্যাঁ তাড়াতাড়ি।
উস্তাদ।
ঠিক আছে, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ
কোনো টেনশন নেই, আমি আছি তো তোমাদের জন্য, কোনো টেনশন নেই। তাহলে একটা কাজ করা যায় মানে রাস্তাঘাটে তো দাঁড়ায় গল্প করা যায় না, একটু ফাঁকায় আবদালি আবদালি বাগানে একটু যাই সিস্টেম করে তোমাকে বুঝ টুজ করে দিয়ে সেই লাইন মোতাবেক করবা, ঠিক আছে?
হ্যাঁ আপনার গেলে ভালো হবে।
কেউ ধরা পড়বে না, ধরা খালি কিন্তু মারধর খেয়ে মেরে যাচ্ছে। চলো
জি উস্তাদ, অনেকদিন লাইন মাইন হয় না, একটা লাইন দেবেন।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ তাহলে চলো এই বাগান বড় একটু যাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ তাহলে চলে যায়, ভালো জায়গা আছে, চলো।
হ্যাঁ উস্তাদ এটা বসেন।
এই জায়গা তোমরা আমার ঘিরে বসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি তোমাকে শিক্ষা দেবো, যা যা শিক্ষা দেবো ঠিক সেইভাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার কথা মতন চলবা, ঠিক আছে?
বলো, আপনি এলে বলেন।
হ্যাঁ
হ্যাঁ
কোনো জায়গা ধরা খাবা না। আর এমন একটা পজিশন শিখাই দেবো, সেই পজিশন মনে হবে কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ, এজন্যই তো উস্তাদ আপনার আমরা উস্তাদ বলে মানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এই তো পারবা, সব পারবা, সমস্যা নেই, ঠিক আছে, চলো উঠা যায়।
তাই তো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তোমাদের তো শিখিয়ে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা চলুন তাই।